এরপরই এলাকায় তৈরি হয় তুমুল চাঞ্চল্যতা। কেউ কেউ ঘোড়ার গোস্ত খাওয়ার পর এলাকাবাসীর ভয়ে এলাকা থেকেই পালিয়ে যান।
ঘোড়া খাইছে, ঘোড়া খাওয়া চলবে না।
ঘোড়ার মাংস কি আসলেই খাওয়া যায়? ইসলামে কি ঘোড়ার মাংসকে জায়েজ করা হয়েছে? আজকে আমরা জানবো ঘোড়ার মাংস খাওয়া আসলে জায়েজ বা হালাল কিনা। পাবনার ভেড়াতে ঘোড়ার মাংস খাওয়া নিয়ে তুলকালাম কাণ্ড হয়ে গিয়েছে। সেখানে এলাকাবাসীরা এই ঘোড়ার মাংস যারা খেয়েছে তাদের বিরুদ্ধে মানববন্ধনও করেছে এবং রাস্তা অবরোধ করেছে, এবং যারা ঘোড়ার মাংস খেয়েছে তাদের মধ্যে অনেকে এখন এলাকা ছেড়ে চলে গিয়েছে। এখন আমরা আলেমদের কাছ থেকে জানবো আসলে ঘোড়ার মাংস খাওয়া বৈধ কিনা।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং আযেনা ফিল খাইলি, আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। ঘোড়ার গোশত খেতে কি করেছেন? এজেন মানে অনুমতি দিয়েছেন। অনুমতি দিয়েছেন এই কথাই প্রমাণ করে যে এর আগে তাহলে ভিন্ন অবস্থা ছিল, সেটা কি নিষেধ ছিল। সুতরাং এই মর্মে যে হাদিস আছে, যে হাদিসে উল্লিখিত হয়েছে যে ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আগের হাদিস মনসুখ, এক উত্তর। দ্বিতীয় উত্তর হচ্ছে ওই হাদিসের যে সেই হাদিসটি হচ্ছে যাইফ, সেই হাদিস হচ্ছে সনদের দিক থেকে দুর্বল, সুতরাং সেটা দলিল হতে পারে না সহি হাদিসের সামনে। এবং যেটা পরের ঘটনা, কারণ এই ঘটনা সপ্তম হিজরির, সপ্তম হিজরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তিন চার বছর আগের, জি তিন সাড়ে তিন বছর আগের ঘটনা। খয়বরের যুদ্ধে নিষেধ করেছেন মোতার বিবাহ, নিষেধ হারাম করেছেন, আপনার হারাম ঘোষণা করেছেন গাধার গোশত তো, আর হালাল করেছেন, অনুমতি দিয়েছেন ঘোড়ার গোস্তের। মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারী মুসলিমের।
ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম এর কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবা একরাম ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণিত সত্য এটা। তাহলে পরে খানি রাসূল এরপরে খানে প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়া যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা খেয়ে জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
কাজে কেউ যদি ঘোড়ার গোশত খাইতে চায়, জায়েজ আছে, হারাম বলার কোনো অধিকার নেই। আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুফরি পর্যায়ের পাপ হতে পারে।
ঘোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম এটাকে মাকরুহ বলেছেন, অনেকে এটাকে জায়েজ বলেছেন, তবে এটাকে হারাম কেউ বলেননি। মাকরুহ মানে হলো না খাওয়া উচিত, অপছন্দনীয়, এই টাইপের। অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন, তবে হারাম কেউ বলেননি।
আমরা জানতে পারলাম যে ঘোড়ার মাংস খাওয়া হান্ড্রেড পার্সেন্ট হালাল, যাদের রুচিতে আসবে তারা ঘোড়ার মাংস খেতে পারবে, এটা ইসলাম বৈধতা দিয়েছে। কিন্তু যেখানে ঘোড়া পাওয়া যাচ্ছে না বা ঘোড়ার সংকট দেখা যাচ্ছে সে সময়ে ঘোড়ার মাংস খাওয়া যাবে না, বা সে সময় ঘোড়ার মাংস না খাওয়াই উত্তম। তাহলে হালাল জিনিসকে হারাম করা যাবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছে, অবশ্যই যাদের রুচি আছে তারা খেতে পারবে। এই নিয়ে যারা রাস্তা অবরোধ করছেন বা যারা খেয়েছে তাদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন, এটা কখনোই উচিত নয়, কারণ তাদের রুচিতে এসেছে, তারা হালাল একটি জিনিস খেয়েছেন। তো আপনাদের রুচিতে না আসে আপনি না খেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।